আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উন্মুক্ত আর আটকা কবুতর দুইটার ফিল কিন্তু দুই রকমের। যেরকমের আপনার আটকা কবুতরগুলো থাকে প্রতিবন্ধীর মতো, বাচ্চা টাচ্চা থাকে, ডিম বাচ্চাও দেয়, শরীরের গোস্তটি বাড়ে, ঠিক আছে, হাব্য থাব্য হয়ে যায়। আর উন্মুক্ত যারা, তাদের বডি ফিটনেস যেরকম দেখতে পারতেছেন আপাতত ওই রকমের সিল্কি থাকে, চেকনও না মোটাও না, সুন্দর মতো উঠতে পারে, শরীরে যতটুকু বার থাকে সুন্দর মতো উঠতে পারে। আর যেটি আটকা, সেইটি আপনি যে দুই তিন বছর বাদ দেন, আপনি তিন চার মাস পর ছাড়লেও বাইরে যদি ছাড়েন হিন্দু ওই পর্যন্ত যাইতে পারবে। যে কবুতরটা পিনে গাতে সেই কবুতরটা ঠিক মতো উঠতে পারবেন না, ডাইরেক্ট কথা শরীরের বাড়ে। এই ক্ষেত্রে দেখা যাইতেছে যে আমার যদি খোলা ময়দান থাকে আমি উন্মুক্ত পারলেই আমার ভালো, আর না পারলে জলাইনের একটা কথা আছে না, যদি এইরকমের হয় তাহলে আপনি আটকাই পালতে পারেন, ঠিক আছে। ওটা যদি না পারেন, সর্বশেষ ক্ষেত্রে আমার আলস আছে কিন্তু আউস মারা মারা করতে পারতাছি না, জায়গা নাই, আপনি আটকাইয়ে পালতে পারেন, ওইটা কোনো সমস্যা নাই। আর যদি উন্মুক্ত এইরকমের পালেন তাহলে অনেক সুবিধা। আজকে আটকা লইয়া কোনো কথা কমু না, উন্মুক্ত লইয়া কথা কমু। এই যেরকমের আমার এই কবুতরগুলো কিন্তু উন্মুক্ত, একটু আগে জাগ দিয়েছে, হ্যার ভিতরে আবার জাগ করার মুসলি করার ফিল উঠে গেছে। কিরপেন নে জানেন? হ্যাঁ, হে আটকা নাই, হে খোলা আছে, মানে আর একজনে জাগ দিয়েছে, পিক দিয়েছে, হ্যারটা দেখকে হ্যার যা বললো মনে করেন যে মুসলি করতে মন চাইছে। যাই হোক, কত গভীরে যাবো না, সব কথার এক কথা। আপনি দেখতেন হ্যার বাচ্চাটা দেখছেন, এই লইলে হ্যার বাচ্চা, হুম, বাচ্চাটাও কিন্তু কিউট, পুরা কিউট, মানে এক্সের কিউট। হ্যাঁ, যাই হোক, এক্সের বেশি কইলে আবার মনে করেন যে ডাইলের চেয়ে ছালন উঁচু হয়ে যাইবে, হ্যাঁ না থুকু সালনের চেয়ে ডাইল উঁচু হয়ে যাইবে। হ্যাঁ, যা বলা ধরছিলাম যে এত মানে ফুরফুরা, এতই মনে করেন যে উরফুরা, মানে সবসময় মনে করেন যে শরীরের ভিতরে একটা এনার্জি থাকে। যারা উন্মুক্ত কবুতর, হুম, উন্মুক্ত কবুতরের ভিতরে একটু এনার্জিটি বেশি থাকে, কিরপেনে উড়তে পারে, গ্রিড না দিলেও টোহাই টোহাইয়ে মনে করেন যে জোগাই এবার গ্রিড খাইতে পারে, অন্য একটা কবুতরের লড়াইতে পারে, মারামারি হতে পারে, মারামারি হলেও কিন্তু কবজি টবজি গিরাগাট্টি ফ্রি থাকে, ভালো থাকে, মানে শরীরটা লড়ে না এই ক্ষেত্রে। আর আটকা থাকলে কিন্তু ওই জিনিসটা হয় না, উড়তেও পারে না, খাওন বা গিরির যতক্ষণে না দেবেন ততক্ষণে জোগাইও লিখতে পারে না। ডাইরেক্ট কথা, আটকা তো আটকাই, এটা জেলখানা তো জেলখানায়, বা জেলখানায় ভাত টাত খাওয়াইবে, ভাত টাত খাইবেন, ঘুমাইবেন, টুনাইবেন, এই পর্যন্তই হিসাব করা। আটকা কবুতরের ক্ষেত্রে এইরকমের। আর যদি উন্মুক্ত, যেটা মানে আমরা খোলা ময়দানে আছি, যা মনে চাই এই হরতে পারি। আর উন্মুক্ত কবুতরের ক্ষেত্রে এইরকমের, যা মনে চায় এই হরতে পারে। এখন মনে করেন যে জাগ জগ দিলেও চার পাঁচটা নড়াইয়া ডিস্টার্ব করবে, হুম, মুসলি করলে কিছু করে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই যে যেটি উন্মুক্ত কবুতর, তাদের আশেপাশে তো অনেক নর আছে, অবশ্যই আছে। অনেক নর আছে বলতে যারা কবুতর পালেন, দশ জোড়া কবুতর বলে দশটা নর তো অবশ্যই আছে। তাদের সামনে যদি কোনো কবুতর জাগ দিতে চায়, এ জাগ দিতে পারে না। প্রায় সময় আপনি দেখেন, আপনার হাতে তো কবুতর আছে, আপনি তো জানেন একটা জোড়ায় যদি হ্যার মাদিরে জাগ দিয়ে অন্য কোনো নর আইয়া আক্রমণ করবি, এটা মামুর জন্ম। ঠিক আছে, যারা কবুতর পালেন হ্যাঁ এটা জানেন। যাই হোক, উন্মুক্ত পালার চেষ্টা করবেন, সবসময় উন্মুক্ত পালার চেষ্টা করবেন, তাইলে এরমের জোড়ায় জোড়ায় ছাও পাইবেন, কিউট কিউট ছাও পাইবেন, ছাও দুইটা এক সাইজের পাইবেন। এর আগে বাঘা ছাওটা দেখাইছিলাম, যারই ফার্স্টে দেখাইছিলাম, হ্যাঁ হ্যাঁ ছাওটাও তো দেখছিলেন পাশে খাড়াই রয়েছিলে। হ্যাঁ, আর এই তালে আমার তিনগো ছাও আছে, বুঝতে পারছেন? তিনোরাই মাশাল্লাহ এক সাইজে। হ্যাঁ, টোবলা টাবলি বা আপনার যে ইয়া ফুল ফুলন্ত বা ভোটকা সব সেম টু সেম, মানে এক সাইজ। বিষয়কে বুঝতে পারছেন? এক সাইজ কিরবেন নে, খাবার দাবার ঠিক মতো পায় বা বাইরে একটু আড়াচলা করতে পারে অন্য অন্য বাচ্চার লাগে। আবার বাচ্চা কবুতর বেশিরভাগ দেখবেন যে বড় কবুতরের লাগে ভাব লয়। হ্যাঁ, ভাব লয় বলতে এরকম বড় কবুতরের খাবার দাবার দিলে হেরাও মানে ট্রাই করে যে হে কি রকমের খায় বা মনে করেন যে কি করে, হ্যাঁ মানে কপি করে আর কি, বুঝতে পারছেন? এরকমের কপি করা, বড়দের সাথে ওরা, বড়দের সাথে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ যাওয়া, এই গাছ থেকে ওই গাছে যাওয়া, এইটা একটা প্র্যাকটিক্যাল একটা মনে করেন যে মজা না? সেই মজাটা যদি দিতে পারেন বাচ্চা গো, বাচ্চা পারফেক্টলি মনে করেন যে শরীর স্বাস্থ্য এক থাকবে। মানে আপনি যদি কিছু কিছু আছে না বাচ্চা একটা বড় হয় একটা কেজা হয়, এইরকমের রইবে না। হ্যাঁ, আবার ওই যে আপনার আতালে যে কবুতরগুলো আছে, যেটি মনে করেন যে উরপুরা ফুরফুরা, এইরকমের মনে করেন যে উরফুরা ফুরফুরাও থাকবে বাচ্চাগুলা। হ্যাঁ, বুঝতে পারছেন? ডাইরেক্ট কথা, সব কথার এক কথা যে আপনি উন্মুক্ত যদি কবুতর পালেন তাইলে সকল দিক দিয়া সকল দিক দিয়ে আপনার যে সুবিধা আছে। আবার আরেকটা সুবিধা আছে খাবারের দিক দিয়ে, যেরকম মনে করেন যে আপনি পাঁচ ঠার আপনার খাওয়ান লাগে, পাঁচ ঠার তো লাগে না, এর চেয়ে বেশি লাগে, মনে করেন পাঁচ ঠার খাওয়ান লাগে। আপনি যদি আটকাই রাখেন ওই পাঁচ টাকা খাওয়ান সম্পূর্ণই দিতে হইবে। যদি আপনি খোলা রাখেন তিন ঠার দিলে হইবে, বাকি দুই টাকার খাওয়ান ওই যে ইট বালু মাটি খোয়া ওই গিরিট যাহাকে বলে, এইগুলা খাইয়া পরিপূর্ণ করিয়া লায়। তাইলে কি উন্মুক্ত কবুতর পাললে লাভ আছে না? উন্মুক্ত কবুতর পাললে সব দিক দিয়ে লাভ। হ্যাঁ, সব দিক দিয়ে লাভ। আপনার যে ইয়া খাওয়ান কম দিলে ওই যেরকম আর বলছি, আপনার পাঁচ পার্সেন্ট খাওয়ান যদি মানে তিন পার্সেন্টও দেন, দুই পার্সেন্ট হারা জোগাইলে এদিক ওদিক দেয়া। আবার বাচ্চা মনে করেন যে যেটি রুগুইতে ডুগুইতে কেজা কোজা, সেটি মনে করেন যে বড় তাদের কাকা মামা মানে সিনিয়র পার্সনগুলা তাদের সাথে খেলাধুলা করে, এদিক ওদিক ওরে টোরে, তারপরে হেরা যারা খা হেরা যা যা খায় হেয়ে ট্রাই করে, মানে এইরকমের করতে করতে যে অসুস্থ হেও সুস্থ হয়ে যায়। কির ক্ষেত্রে উন্মুক্ত কবুতর পালেন, সারিয়া সুরিয়া পালেন এই ক্ষেত্রে, ঠিক আছে? মানে উন্মুক্ত কবুতর যদি আপনি সারিয়া সুরিয়া পালেন, আপনার নানান রকমের নানান দিক দিয়ে সুবিধা।
বুঝতে পারছেন? অনেক দিক দিয়ে সুবিধা। আবার একটা ফানি কথা কই, আবার উন্মুক্ত কবুতর পাললে বাইরের কবুতরও কিন্তু আয়, এদিক দিয়েও কিন্তু সুবিধা। আবার আবার বাসও আছে। আবার বাইরের কবুতর একটা আইলে আপনি মনে করেন যে এই মালিক কর্তৃপক্ষ আইছে, কইলেন যে পাই নাই, ধরি নাই, দিই নাই, এইরকম হলে কিন্তু গোষ্ঠী লাড় হইতে দিবে। হ্যাঁ, মানের একটা অভিশাপ আছে। আপনি যে আউসে পালেন, যার কৈতরটা আইছে হেও তো আউসে পালে, আর আপনি হ্যার কৈতরটা আটকেই রাখছেন, পরবর্তীতে কইলেন যে না আয় না, ই হরে না, আপনি একটা কবুতর পাইন না, আপনার হাতালে যদি পঞ্চাশটা কবুতর দেয়, পঞ্চাশটা কবুতর দিয়ে আপনার উনপঞ্চাশটাও থাকবে না, যদি মনে করেন যে ভালো মতো কায়দা মতো অভিশাপটা লাগে। সুতরাং কবুতরের যা কবুতর পাললে কবুতর আইবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কবুতরের দ্বারা কবুতর আইবে স্বাভাবিক। আবার আপনি যে দিয়ে দেবেন সেইটাও মনে করেন যে স্বাভাবিক করতে হইবে। কেউ কবুতর রাখা যাইবে না, কেউ কষ্ট দিয়ে রাখা যাইবে না। রাখবেন বলে মনে করেন যে আইবে আইবে থাক, এনে থাক, খায় খাও, বান্ধ আমার দরকার নেই, আটকাও দরকার নেই, যতক্ষণ আছে ততক্ষণ থাক। যদি পার্মানেন্টলি থাকিয়ে যায় তাহলে মনে করেন যে মালিক কর্তৃপক্ষকে দিয়ে দেবো। আর মনে করেন যে কেউ যদি না আয়, যেরম থাক এরম থাক। বুঝতে পারছেন? এইটা হলো মনে করেন যে এক্সট্রা কথা কইলাম, ফাদার অ্যাডভান্স কথা আছে না, সেই কথাটা কইলাম, কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট। যাই হোক, সব কথার এক কথা, উন্মুক্ত কবুতর বলার চেষ্টা করবেন, তাইলে কি কি লাভ আছে তো বললাম, আর অনেক লাভ আছে, হ্যাঁ মনে করেন যে আপাতত মনে নাই, আবার কোনো একদিন মনে পড়লে আরও একটা ভিডিও দেবো উন্মুক্ত লইয়া। হ্যাঁ, আর আটকা পারলে কি হয়, হ্যাঁ কইছি, আটকা পারলে মনে করেন যে আমাদের ভিলেন আছে না বাংলা ছবির জাম্বু, হ্যাঁ না নয় যাবে। আর যদি খোলা পালেন তাহলে কিনে আনইবে, হ্যাঁ কইছি, মানে সুস্থ সবল বা মনে করেন যে শরীরের দিক দিয়া মনের দিক দিয়া সব দিক দিয়ে ফিট থাকবে। আর শরীরের দিক দিয়ে মনের দিক দিয়ে ফিট থাকলে আন্ডা ডিম বাচ্চা সব মনে করেন যে ভরপুর পাইবেন। কোন ক্ষেত্রে? উন্মুক্ত যদি ছাড়িয়ে বলেন ওই ক্ষেত্রে। আর আটকা পারলে কি হইবে, উন্মুক্ত পারলে কি হইবে, খোলা পারলে কি হইবে, বাইন্ধে রাখলে কি হইবে, সবই মনে করেন যতটুকু জ্ঞানে কুলাইছে ততটুকু মনে করেন যে কইছে। ককের ভিতরে যদি ভুল ত্রুটি থাকিয়ে দেয় ছোট ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আর অনেক কথা আছে আমি বলছি, হ্যাঁ অ দেখালে আবার মনে পড়বে, হেকালে আবার কমো। যাই হোক, তাহলে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।